আজ বারোই ফেব্রুয়ারি, বাংলাদেশে একটি ঐতিহাসিক দিন। বাংলাদেশের নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, পিছিয়ে পড়া সহজ সরল ধর্মপ্রাণ মানুষগুলোর ধোঁকা খাওয়ার আরেকটি দিন। যদিও হওয়া উচিত ছিল ভাগ্য পরিবর্তনের জন্যে নীতি নির্ধারণের দিন। ভাগ্য পরিবর্তন করার জন্যে যারা কাজ করবেন সেই সমাজ প্রভুদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করার দিন। আসলে সমাজ প্রভুরা নিজেদের ভাগ্য পরিবর্তন করে, জনগণের কথা চিন্তাও করে না। আমি বলি, ওইসব সমাজের টাউট, বাটপার, মিথ্যুক, ধোঁকাবাজ প্রতারকদেরকে প্রতারণা করার, চুরি করার সুযোগ করে দেয়ার দিন। নির্বাচন কোনোদিন কোনো মানুষের, কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেনি, কশ্চিন কালেও করবে না, যতদিন পর্যন্ত দেশের মানুষ সুশিক্ষিত স্বশিক্ষিত না হয়। দেশের যে যে দেশের এখনো শতকরা নিরানব্বই ভাগ মানুষ অশিক্ষিত, বর্বর, মূর্খ, ছোট লোক, গরিব, ধর্মান্ধ, সেই দেশের মানুষের জন্যে নির্বাচন হারাম, নাজায়েজ। তারপরও আমি অনুরোধ করব রাজাকারদের ঠেকাবার জন্যে, একাত্তরের ঘাতক রাজাকার আল বদর আল শামস তথা জামাতে ইসলামী, ওই ইসলাম নামধারী ভণ্ডদের রুখে দাঁড়াবার জন্যে, তাদের রাজনীতিকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্যে, চিরতরে নিষিদ্ধ করার লক্ষ্যে আংশিক হলেও মুক্তিযোদ্ধাদের কিছু অংশ, টোয়েন্টি পার্সেন্ট হয়তোবা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বিএনপিতে আছে। বিএনপির মধ্যেও শতকরা আশি ভাগ রাজাকার ছদ্মবেশে লুকায়িত আছে।
তারপরেও মন্দের ভালো, জামাতের চেয়ে কিঞ্চিত ভালো বিএনপিকে দিয়েই আজ জামাতি ওই রাজাকারদের ঠেকাতে হবে। তাই আমি অনুরোধ করছি, সবাই বিএনপিকে ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করুন। আমার প্রিয় হাসুয়াপার নির্দেশে আওয়ামী লীগের যেসব নেতা নেত্রীরা, কর্মীরা নেত্রী কর্তৃক নির্দেশিত হয়েছেন ভোট কেন্দ্রে যাবেন না, ভোটকে না বলেন, নো ভোট নো ভোট, নৌকা নাই ভোট নাই, এটা স্লোগান থাকবে, কিন্তু রণকৌশল অবলম্বন করতে হবে। যুদ্ধক্ষেত্রে যে কোনো সময় যে কোনো কমান্ডার ভালো সিদ্ধান্ত দিতে পারেন। হাসু আপাকে প্রধান সেনাপতি হিসেবে আমি শ্রদ্ধা জানাই, কিন্তু হাসু আপার অবর্তমানে আমি আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের অনুরোধ করছি, নির্দেশ দিচ্ছি, তোমরা সবাই ভোট কেন্দ্রে যাবে এবং নৌকার জায়গায় নৌকা মনে করেই ধানের শীষকে ভোট দিবে। এটা হলো আজকের রণকৌশল। কাজেই আমি অনুরোধ করছি, আমার পিঁপড়া বাহিনীকে নির্দেশ দিচ্ছি, তোমরা সবাই ধানের শীষকে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আসার জন্যে, সরকার গঠনের জন্যে তারেক রহমানকে সহযোগিতা করবে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে। কাঁটা দিয়ে কাঁটা তোলা, এটাকেই বলা হয় রাজনীতি, এটাকেই বলা হয় রণনীতি। যুদ্ধের মাঠে যে কোনো মুহূর্তে রণনীতি পরিবর্তন করতে হয়। তাই আমি অতি সুকৌশলে সিদ্ধান্ত নিয়েছি, আমার প্রিয় মুক্তিযুদ্ধের সকল সপক্ষের শক্তিগুলোকে অনুরোধ করছি, তোমরা সবাই ধানের শীষে ভোট দিবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় জনতা, জয় মানবতা। আমার চেয়ে বড় আওয়ামী লীগার এই পৃথিবীতে কেউ নেই। আমার চেয়ে বড় ধার্মিক, আমার চেয়ে বড় সুন্নি মুসলিম এ পৃথিবীতে কেউ নাই। ওকে, জয় জনতা, জয় মানবতা। হাজীগঞ্জ উপজেলা ছাত্রলীগের নেতা এদেরকে দেখছি, সবাই আমার এই নির্দেশ পূর্ণাঙ্গ রূপে পালন করবে। হাজীগঞ্জ শাহরাস্তির প্রতিটি কেন্দ্রে ছুটে যাবে। সকল কর্মীদের, আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, যত লীগ আছে সকল লীগের কর্মীদেরকে আমার বিপ্লবী শুভেচ্ছা পৌঁছিয়ে দিবে। মুক্তিযুদ্ধের সকল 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 শক্তিকে, মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শক্তিগুলোকে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে জিতাতে হবে। বিএনপি আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সহযোদ্ধা। কাজেই জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা রেখে সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়া ওরফে আমার পুতুলাপার প্রতি শ্রদ্ধা রেখে তার তাদের সুযোগ্য সন্তান তারেক জিয়াকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এবং তারেক রহমান যদি সরকার গঠন করে তাইলেই আমার হাসু আপাকে দেশে আনবে এবং দেশে এনে তাকে আইনের মাধ্যমে তার বিচার করবে, সঠিক বিচার করবে। আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা দেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই।